আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো অনেকে হয়তো ভিডিও শুরুতে ভাববেন যে আসলে এগুলা একটা সামনে ডিসপ্লে করে কি বসে আছে, কি নিয়ে বসে আছি। তো বেসিক্যালি অনেকে যারা হোম স্টুডিও করতে চায় বাসায়, তো স্টুডিও মানেই মাথায় চলে আসে হয়তো অনেক টাকার বিষয়, অনেক টাকার জিনিস কিনতে হয়, sound card, condenser, sound monitor, MIDI keyboard. তো তাদের ধারণাই চলে আসলে যে আসে যে এক দেড় লাখ টাকার উপরে হয়তো অনেক জিনিস কিনতে হয়। তো আজকে আমরা একটা প্যাকেজ নিয়ে আসছি আপনাদের মাঝে। তো প্যাকেজটা হচ্ছে যে আপনার স্কারলেটের প্যাকেজ। এটা হচ্ছে আপনার কন্ডেন্সার থাকবে, এটার ভিতরে হচ্ছে আপনি একটা হেডফোন পেয়ে যাচ্ছেন, একটা সাউন্ড কার্ড পেয়ে যাচ্ছেন, আর ফোর ইঞ্চি আপনার স্যামসাং এর সাউন্ড মনিটর দিচ্ছি, আপনার ক্যাসিওর একটা মিডি কিবোর্ড দিচ্ছি। একটু বাসায় হোম স্টুডিও করতে চাচ্ছেন অথচ আপনারা করতে পারতেছেন না, ভাবতেছেন অনেক কিছুই হয়তো প্রয়োজন। আপনার বাসায় শুধু একটা ভালো কনফিগারেশন পিসি বা ল্যাপটপ হলেই আপনি একটা হোম স্টুডিও করতে পারতেছেন। তো এগুলো যদি আপনি আলাদা ভেঙে ভেঙে কিনতে যান তাহলে সেই ক্ষেত্রে আপনার অনেক টাকা পড়ে যাবে। দেখা যাচ্ছে আপনি একটা সাউন্ড কার্ড, এক সিঙ্গেল শুধু সাউন্ড কার্ড কিনতে গেলে আপনার ষোলো সতেরো হাজার টাকা পড়ে যাবে। একটা কন্ডেন্সার কিনতে গেলে আপনার সতেরো আঠারো হাজার টাকা পড়ে যাবে। আপনি একজন একটা সাউন্ড মনিটর যদি নিতে যান তাহলে সেই ক্ষেত্রে আপনার চল্লিশ পঞ্চাশ হাজার টাকা আপনার শুধু সাউন্ড মনিটর পড়ে যাবে। তো আমরা টোটাল জিনিসটাকে একটা প্যাকেজ হিসেবে দিচ্ছি। তো আশা করি যারা এই প্যাকেজটা নিতে ইচ্ছুক তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর তার চাইতে বড় ব্যাপার হচ্ছে যারা ঢাকার বাইরে বাসায় হোম স্টুডিও করতে চায়, ঢাকায় এসে অনেকে গান টান গান করে, অন্য অন্য স্টুডিওতে রেকর্ডিং করে, সেই ক্ষেত্রে হচ্ছে কি ভাই আপনার সুবিধা এই জায়গায় যে আপনি একটা স্টুডিওতে রেকর্ডিং করতেছেন, পার গানের হিসেবে আপনি হয়তো দশ হাজার টাকা পনেরো হাজার টাকা পার সিঙ্গেল গান দিচ্ছেন। তা আপনি একবারে ইনভেস্ট করেন তাহলে হয়তো আপনি আপনার বাসায় একটা হোম রেকর্ডিং স্টুডিও বানায় ফেলতে পারবেন। তো যার কারণে হচ্ছে আমরা এই প্যাকেজটা দিচ্ছি আপনাদের জন্য, আপনারাও যেন নিজেকে এই সময়ের তালে তালে আপডেট করতে পারেন, নিজেকে অনেক দূরে নিয়ে যেতে পারেন। আশা করি আমার এই ইনফরমেশন বা আমার এই প্রোডাক্ট সম্পর্কে এই প্যাকেজটা খুবই রিজনেবল প্রাইসের মধ্যে হবে। আর অবশ্যই যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে। আর বাসায় অনেকে দেখা যাচ্ছে স্টুডিও ডেকোরেশন করতে চায়, ডেকোরেশনের জন্য সাউন্ড প্রুফিং এর জন্য অনেক প্রবলেমে পড়তে হয়। সেই ক্ষেত্রে আপনারা যদি কোনো প্রবলেমে পড়েন সেই ক্ষেত্রে আমাদের সাথে যদি যোগাযোগ করেন তাহলে আমরা সাউন্ড প্রুফ ইভেন হচ্ছে আপনার স্টুডিও ডেকোরেশনের এই সাইটগুলো আমরা দেখতেছি, আমরা ডেকোরেশন করি, তো ডিজাইনগুলো আমরা আমাদের নিজেদের থেকে করি আমরা। তো আপনারা এই হেল্পটাও আমাদের কাছ থেকে পাবেন। তো আশা করি নেক্সট কোনো ভিডিওতে আপনাদের সাথে আবারও দেখা হবে নতুন কোনো প্রোডাক্ট নিয়ে। তো কিবোর্ডটা আপনি দেখেন, এটা হচ্ছে ক্যাসিও। আমি প্রোডাক্টটা ভালো করে দেখা দিচ্ছি।
এটা হচ্ছে ক্যাসিও একটা মিডি কিবোর্ড, প্লাস আপনি এটা দিয়ে ওপেন ইয়ার শো করতে পারবেন। অবশ্যই অবশ্যই আপনারা যোগাযোগ করবেন, যে কোনো প্রবলেমে বা যে কোনো প্রোডাক্ট সম্পর্কে জানতে হলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে নতুন কোনো প্রোডাক্ট নিয়ে। আপনারা যে স্টুডিওর যে প্যাকেজটা সম্পর্কে আজকে ডিটেলস জানলেন, তো এই প্যাকেজটা আমরা অনলি সত্তর হাজার টাকায় দিচ্ছি। তো এত কম টাকার মধ্যে একটা স্টুডিওর ফুল প্যাকেজ আপনারা পেয়ে যাচ্ছেন। তো আশা করি প্রাইসটাও সবার জন্যই কমফোর্ট হবে, আর সবাই যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আজকের মতো এই জায়গায় বিদায় নিচ্ছি। আসসালামু।